হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। KH Tutorial নতুন একটি এপিসোড আপনাকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে আসলাম। দেন আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব বাংলাদেশে যত সিম অপারেটর আছে, যেমন বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল ইত্যাদি, এই সকল সিমে আপনারা খুব সহজেই আনলিমিটেড ফ্রিতে কথা বলতে পারবেন। সো কিভাবে ফ্রিতে কথা বলবেন জানতে হলে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। পুরো ভিডিও জুড়ে রয়েছে আমি কাইয়ুম। So get start.
আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। ভিডিওতে একটা লাইক করে দিন এবং নিচের দিক দেখতে পাচ্ছেন যে কমেন্ট, এখান থেকে লিখে আপনারা কমেন্ট করতে পারেন যে গুড ভিডিও অথবা নাইস ভিডিও।
আপনার ফোন থেকে আপনারা যদি সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে চান তাহলে আপনাকে একটা ছোট্ট অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসটি আপনারা কোথায় পাবেন, কিভাবে ইনস্টল করবেন আমি আপনাদের ভিডিও শেষে বলে দেব। তো আমি আমার ফোন থেকে অ্যাপসটি সরাসরি ওপেন করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অ্যাপসটি আমাদের সামনে কিন্তু ওপেন হয়ে গেল। তো এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন।
তো দেখতে পাচ্ছেন অ্যাপসটি কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেল এবং উপর দিক দেখতে পাচ্ছেন যে 500 ক্রেডিট আমাদেরকে ফ্রি দিয়ে দিয়েছে। তো এখন যদি আপনারা এখান থেকে ফ্রি কথা বলতে চান তাহলে কিন্তু আপনাকে ক্রেডিট আর্ন করতে হবে, অর্থাৎ ক্রেডিট অর্জন করতে হবে। তো আপনারা কিন্তু খুব সহজে এখান থেকে ফ্রিতে ক্রেডিট অর্জন করতে পারবেন। তো এর জন্য নিচের দিকে ডান দিকে দেখতে পাচ্ছেন যে গেট ফর ফ্রি, তো এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রি ক্রেডিট অর্জনের অনেকগুলো মাধ্যম রয়েছে। তো এখান থেকে কিন্তু চাইলে আপনারা খুব সহজেই ক্রেডিট অর্জন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু daily checking, lucky spin, lucky games, download app, follow us, share us. তো এগুলোর মাধ্যমে কিন্তু দৈনিক আপনারা 300 থেকে 400 ক্রেডিট অর্জন করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এবং অ্যাড দেখে দেখেও কিন্তু আপনারা এখান থেকে ফ্রি ক্রেডিট অর্জন করতে পারবেন। আমি যে কোনো একটা থেকে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পেলেন আমি কিন্তু ওখান থেকে একটা অ্যাড দেখলাম, যার মাধ্যমে কিন্তু আমাকে তারা বলছে কংগ্রাচুলেশনস, আপনি পেয়েছেন 15 ক্রেডিট। তো এখান থেকে আপনারা কনফার্মে ক্লিক করে দিবেন। তো এভাবেই কিন্তু চাইলে আপনারা এখান থেকে খুব সহজেই ক্রেডিট অর্জন করতে পারবেন। তো এখন যদি আপনারা এই ক্রেডিট থেকে কল করতে চান তাহলে এখানে মাঝখানে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে কিবোর্ড, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর আপনি যার সাথে কথা বলবেন তার নাম্বারটা এখানে আপনারা ডায়াল করে নেবেন। তবে আপনাদের উদ্দেশ্যে আর একটা কথা বলতে চাই, সেটা হলো আপনারা এখান থেকে আপনার নাম্বারের 0টা বাদ দিয়ে 1 থেকে ডায়াল করে নেবেন।
নাম্বার ওঠানো হয়ে গেলে এখান থেকে কলে ক্লিক করে দিবেন।
তো দেখতে পাচ্ছেন এখানে আর একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে বলতেছে যে এখান থেকে যদি আপনারা 1 মিনিট কথা বলতে চান তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে 480 ক্রেডিট কেটে নেওয়া হবে। তো আপনারা যদি এখান থেকে কলে ক্লিক করে দেন তাহলে কিন্তু খুব সহজে এখান থেকে কল চলে যাবে। তো আমি কলে ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে অ্যালাউতে ক্লিক দিবেন। আপনারা কিন্তু দেখতেই পেলেন এখান থেকে খুব সহজেই কিন্তু কল করা যায় এবং আপনার নাম্বারটাও কিন্তু সম্পূর্ণ এখান থেকে কিন্তু হাইড করা থাকবে। আপনার নাম্বারটা তার কাছে বিদেশি নাম্বার হিসাবে কিন্তু তার ফোনে চলে যাবে। তো এভাবেই কিন্তু চাইলে আপনারা ক্রেডিটের মাধ্যমে এখান থেকে ফ্রিতে আনলিমিটেড কথা বলতে পারবেন এবং যত বেশি ক্রেডিট অর্জন করবেন তত বেশি কিন্তু কথা বলতে পারবেন। সো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।